সুপ্রিয় দর্শক, এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন প্রথম ভিপি, অর্থাৎ শাহেদ কামাল তালুকদার। উনি রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের ছাত্র প্রতিনিধি হিসেবে দীর্ঘদিন ধরে ছিলেন এবং উনি ওনার কাছ থেকে আমরা শুনবো আজকে এম আহসান করিম পীরজাদা ওনার আজকে বিদায়ের দিন। এই বিদায়ের দিনে একজন সাবেক ভিপি হিসেবে আপনি কেমন দেখেছেন, ওনার সম্পর্কে কি জানেন একটু আমাদেরকে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা উনিশশো একানব্বই সালে রাজানগর রানীহাট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে যখন ভর্তি হই, ভর্তি হওয়ার এক বছর পরে রানীহাট কলেজ ছাত্র সংসদ গঠন হয়। এই ছাত্র সংসদের গঠনের লগ্নে শুরু থেকে শুরু করে আমাদের পীরজাদা স্যার এখানে ছিলেন, কে কে রফিক বিন চৌধুরী আমাদের মুরব্বী ছিলেন। তিনি তার অনুপ্রেরণায় এবং স্যারদের সহযোগিতায় এই রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের ছাত্র সংসদ গঠন হয়। এই ছাত্র সংসদের মধ্যে আমি বিপি ছিলাম, ইউসুফ কামাল জিএস ছিল, ইউসুফ চৌধুরী প্রভু ছিল এবং সাথে সাথে আমাদের মুরব্বীরা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। জাহিদ চৌধুরী সিএস সিএস ভাই, আমাদের ছোটো ভাই মহিউদ্দিনও এখন উপস্থিত আছেন, তিনি পরবর্তীতে এই কলেজে আসছেন। এই কলেজের মধ্যে পীরজাদা সাহেব আমাদেরকে প্রত্যেকটি কাজের মধ্যে সহযোগিতা করেছেন। তার মধ্যে রয়েছে, আমরা রানীহাট কলেজ ছাত্র সংসদ থেকে একটা ম্যাগাজিন বের করেছিলাম, ইসামতি। এই ইসামতি বের করার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা আছে তিনি করেছেন। আমাদের তারেক স্যার করেছেন, সেলিম স্যার করেছেন, চন্দনা ম্যাডাম করেছেন, আরও অনেক প্রফেসররা ছিলেন, তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ করে পীরজাদা স্যার তখন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এই রানীহাট কলেজের উন্নয়ন কল্পে, তখন এত বিল্ডিং ছিল না, এই আজকে তার আমলে তিন তিনটে নতুন বিল্ডিং হয়েছে। সেজন্য আর রানীহাট কলেজের সাবেক ছাত্র হিসাবে এবং সাবেক ছাত্র সংসদের বিপি হিসেবে প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজ তিনি আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। এই বিদায় আমাদের অত্যন্ত মন খারাপ হচ্ছে, কারণ তার আমল থেকে এখানে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পর্যন্ত এখান থেকে হয়েছে। আমি তার এই আজকের বিদায় লগ্নে তাকে অশ্রুসক্ত নয়নে আজকে বিদায় জানাতে হচ্ছে। প্রত্যেকটা বিদায় আসলে প্রত্যেকটা চাকরির টাইম শেষ হয়ে গেলে সবাইকে বিদায় জানাতে হয়। আমরাও সেভাবে আজকে তার জন্য একটা বিদায় অনুষ্ঠান করতেছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আজকের বিদায় অনুষ্ঠান যেন সুন্দর হয়।